বেড়েছে করোনা ভাইরাস, এখনই সতর্ক না হলে পরিণত হবে ভয়াবহ। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই জেনেছেন যে ভারতে করোনা ভাইরাসের বিস্তার ঘটেছে, পাশাপাশি বাংলাদেশেও অনেক জেলাতে করোনা ভাইরাসের রোগী পাওয়া গিয়েছে। পাশাপাশি বাংলাদেশ, ভুটান, নেপাল, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে করোনা ভাইরাস আবার পুনর্জন্মগ্রহণ করেছে। নতুন ভেরিয়েন্ট নিয়ে মানুষকে আতঙ্কগ্রস্ত করে চলছে। এখনও যদি আমরা সতর্ক না হই, তাহলে পরিণত হয়ে যাবে ভয়াবহ। আপনাদের নিশ্চয়ই মনে আছে, 2019-20 সালে এবং 21 সালে, 19 সালের শেষের দিকে চীনের উহান প্রদেশ থেকে শুরু হয়েছে। 20-21 সালে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে, অসুস্থ হয়েছে। সেই করোনা ভাইরাস আবারও সর্বপ্রথম ভারতে দেখা গিয়েছে নতুন আলামত নিয়ে, নতুন ভেরিয়েন্ট নিয়ে। করোনা ভাইরাস বর্তমানে বাংলাদেশের অনেকগুলো চিকিৎসা কেন্দ্রে করোনা ভাইরাসের অনেক রোগী পাওয়া গিয়েছে। বাংলাদেশে নতুন করে করোনা রোগী শনাক্ত হয়েছে 24 ঘন্টায় অনেক মানুষ। এর মধ্যে একজনের মৃত্যু হয়েছে, শনাক্ত হয়েছে 26 জন, অর্থাৎ প্রায় 26 জনের মতো বর্তমান 2025 সালে এই চলতি সপ্তাহে প্রায় 26 জনের মতো শনাক্ত হয়েছে গতকালকে পর্যন্ত, এবং একজন মারা গিয়েছে। আর ভারতে প্রায় 32 জন এ পর্যন্ত মারা গিয়েছে। শুধু বাংলাদেশ বা ভারত নয়, নেপাল, ভুটান, মিয়ানমার, পাকিস্তানেও ছড়িয়েছে প্রাণঘাতী করোনার নতুন ভেরিয়েন্ট। ভারতের পশ্চিমবঙ্গে ইতিমধ্যে করোনার এই নতুন প্রকোপে আক্রান্ত হয়েছে 331 জন, অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গে 331 জন করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে। করোনা ভাইরাস প্রতিরোধে এবং নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমাদেরকে যা যা করতে হবে, এক নম্বর হচ্ছে ধূমপান বাদ দিন। যারা স্মোকিং করেন, ধূমপান করেন, নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিজের ইচ্ছার বিরুদ্ধে হলেও যারা ধূমপায়ী আছেন, তারা স্মোকার যারা আছেন, তারা এই ধূমপান বাদ দিন। এক। দুই নাম্বার হচ্ছে অ্যালকোহল যারা পান করেন, মদ সেবন করেন, মুসলমান যারা, নামাজি যারা, তারা তো মদ পান করে না, কিন্তু যারা মদ পান করেন, অ্যালকোহল সেবন করেন, অ্যালকোহল বাদ দিন। তারপরে প্রতিদিন গোসল করুন, সম্ভব হলে অ্যান্টি ব্যাকটেরিয়াল সাবান কিংবা বডি ওয়াশ ব্যবহার করুন, যেমন লাইফ বয়, ডেটল, স্যাভলন, ব্যাকট্রল ইত্যাদি সাবান দিয়ে গোসল করুন প্রতিদিন। ঠান্ডা জাতীয় খাবার থেকে দূরে থাকুন, যেমন ice cream, cold drinks, juice ইত্যাদি ইত্যাদি। তারপরে ভিটামিন সি যুক্ত খাবার অথবা ফল নিয়মিত খান, যেমন জাম্বুরা, আমড়া, পেয়ারা ইত্যাদি ইত্যাদি। তারপরে সূর্যের আলো ত্বকে নিন, অর্থাৎ নিজের শরীরে সূর্যের আলো মাখান ভিটামিন ডি সংগ্রহ করার জন্যে।
ঘন ঘন হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে নিন, পরিচ্ছন্ন করে নিন। ভালোভাবে সিদ্ধ করা খাবার খান, যেমন ডিম, মুরগির মাংস ইত্যাদি ইত্যাদি। তারপরে অ্যাজমা যাদের আছে, ডায়াবেটিস যাদের আছে, হাইপার টেনশন যাদের আছে ইত্যাদি নিয়ন্ত্রণে রাখুন। তারপরে নিয়মিত আদার চা, তুলসী পাতার চা অথবা মধু সেবন করুন। তারপরে নিয়মিত ব্যায়াম করুন অথবা হাঁটাহাঁটি করুন। বাইরে বের হলে প্রয়োজনে মাস্ক পরুন। আর শ্বাসতন্ত্রের রোগ যাদের আছে অথবা শ্বাসকষ্টের আলামত যাদের আছে তারা অবশ্যই বাইরে বের হওয়ার সময় মাস্ক ব্যবহার করুন। হাঁচি বা কাশির সময় নাক মুখ ঢেকে রাখুন, কনুই বা টিস্যু ব্যবহার করুন। যেমন কারো যদি হাঁচি আসে তাহলে হাঁচিটা যেন কনুইয়ের মধ্যে হয় অথবা একটা টিস্যু দিয়ে যেন অন্যের গায়ে না লাগে, এভাবে আপনি হাঁচি দিন। তারপরে ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত ময়লার ঝুড়িতে ফেলুন। অর্থাৎ আপনি যে টিস্যুটা ব্যবহার করেছেন এই টিস্যুটা এমন একটা ঝুড়িতে ফেলবেন যেটাতে ঢাকনা আছে। তারপরে অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করবেন না। অপরিচ্ছন্ন অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করবেন না, কারণ এতে মানুষের শরীরের ভেতরে জীবাণু প্রবেশ করার শঙ্কা থেকে যায়। সাবান ও পানি দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে 20 সেকেন্ড ধরে হাত ধুয়ে ফেলুন। শুধু হাত ধুলেই হবে না, সাবান অথবা আপনার হ্যান্ড ওয়াশ ইত্যাদি ইত্যাদি, স্যানিটাইজেশন এগুলো হাতে মেখে 20 সেকেন্ড পর্যন্ত এরকম কচলিয়ে 20 সেকেন্ড পর্যন্ত তারপর হাত ধুন। এভাবে করোনা ভাইরাস থেকে বেঁচে থাকার জন্যে এবং নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্যে এই কাজগুলো আমাদেরকে করতে হবে। আর কারো যদি করোনা ভাইরাসের আলামত দেখা যায় অথবা কেউ যদি করোনা ভাইরাসে আক্রান্ত হয়, তাহলে ভয় না পেয়ে, শঙ্কিত না হয়ে নিকটস্থ হসপিটালে অথবা চিকিৎসা কেন্দ্র অথবা সেবা কেন্দ্রে চলে যান। করোনা ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়তে সক্ষম, অতি দ্রুত বেগে। এটা সবাইকে আক্রমণ করতে পারলেও সবার মৃত্যু ঘটাতে পারে না। আমরা দেখেছি অনেক মানুষ, হাজার হাজার মানুষ সুস্থ হয়েছে, আক্রান্ত হয়েছে অনেক, মৃত্যুর সংখ্যা কম বাংলাদেশে, কিন্তু সুস্থ হয়ে যাওয়ার সংখ্যা অনেক বেশি। তাই আপনার রোগ অর্থাৎ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহর ইচ্ছায় এটা বেড়ে যাবে যদি আপনি নিয়মিত চলেন। করোনা ভাইরাসে যদি আপনার মৃত্যু লেখা থাকে তাহলে কেউ আপনাকে বাঁচাতে পারবে না, কিন্তু আপনি যদি সতর্ক থাকেন, সাবধানে চলাফেরা করেন, আপনার স্বাস্থ্যবিধি মেনে চলেন এবং লাইফস্টাইল পরিবর্তন করেন, তাহলে অবশ্যই করোনা ভাইরাসের ছোঁয়া থেকে, তার আক্রমণ থেকে আপনি বেঁচে থাকতে পারেন আল্লাহর ইচ্ছায়। আর যে কোনো রোগ এবং মরণ ব্যাধি সহ যে কোনো রোগের ক্ষেত্রে, করোনা ভাইরাস সহ যে কোনো রোগের ক্ষেত্রে আপনি যে দোয়াটা পড়বেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি কুষ্ঠ রোগ থেকে, মস্তিষ্ক বিকৃতি থেকে, বসন্ত রোগ থেকে এবং সকল প্রকারের খারাপ রোগ থেকে তোমার নিকট আশ্রয় চাই।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। হে আল্লাহ, তোমার কাছে কুষ্ঠরোগ থেকে, মস্তিষ্ক বিকৃতি থেকে এবং বসন্ত রোগ থেকে এবং সকল প্রকারের খারাপ রোগ থেকে আশ্রয় চাই। এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে করোনা ভাইরাস থেকে বাঁচিয়ে রাখুন, আমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচিয়ে রাখুন, দেশবাসীকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখুন, গোটা বিশ্বের সকল মানুষকে আল্লাহ তাআলা করোনা ভাইরাসের নতুন এই ভেরিয়েন্ট থেকে, আক্রমণ থেকে, এই প্রকোপ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। এ কামনা করে আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।